প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অষ্টম শ্রেণীর একটি অঙ্ক নিয়ে হাজির হলাম। এখানে দেখো অঙ্কটা দেওয়া আছে, এখানে দেখো অঙ্কটা দেওয়া আছে। এখানে এই যে কমা, যতগুলা কমা আছে, একটা দুইটা তিনটা চারটা রাশি আছে, উপরে উদ্দীপকে চারটা রাশি আছে। একটা হচ্ছে এইট এক্স কিউব প্লাস চৌষট্টি ওয়াই কিউব, আবার আছে টু এক্স কিউব মাইনাস ষোলো ওয়াই ওয়াই কিউব, আবার আছে তোমার ফোর এক্স স্কোয়ার মাইনাস ষোলো Y square, two X square minus five X Y plus six Y square. তো প্রথমে তোমারা বলছে ক নম্বরটা, প্রথম রাশিকে উৎপাদকে বিশ্লেষণ করো, দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো, তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। এরকম একটা অঙ্ক এই পরীক্ষায় খুবই ইম্পর্টেন্ট, পরীক্ষা আসতে পারে, সবাই একটু লক্ষ্য করো। তো আমরা ভিডিওটা শর্ট করার জন্য আগে সমাধান করে রেখেছি। দেখো এখন আমরা সমাধানে চলে যাই। প্রথম রাশি বলছে শুধু উৎপাদকে বিশ্লেষণ করতাম, প্রথম রাশি বলছে উৎপাদকে বিশ্লেষণ করতাম। তো উৎপাদকে বিশ্লেষণ করলে তোমার এখানে একটা সূত্র আগে মুখস্থ করতে হবে। সূত্রটা হচ্ছে A cube plus B cube equal A plus B into A square minus A B plus B square. এই সূত্রটা আগে তোমার উৎপাদকের সূত্রটা আগে মুখস্থ থাকতে হবে। তো এখানে আমরা কি করেছি দেখো, এখানে এইট এক্স কিউব, আমরা জানি টুর উপরে কিউব দিলে এইট হয়, তো আমরা টু এক্স হোল কিউব দিছি, প্লাস আমরা জানি ফোর উপরে কিউব দিলে চৌষট্টি হয়, এই জন্য আমরা ফোর ওয়াই হোল কিউব দিছি। তো এটা দেখো এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা এ প্লাস বি। তো এই যে আমরা প্রথমে এটারে এ ধরে নিছি, এটা বি ধরে নিছি। তাহলে এই যে লিখছি প্রথম এ প্লাস বি ইন্টু, তারপরে দেখো এখানে এ স্কোয়ার আছে মাইনাস এ বি আছে, তো এ ধরছি আমরা কারে টু এক্স এর, এই জন্য আমরা লিখছি টু এক্স স্কোয়ার মাইনাস আবার এ মানে টু এক্স, বি মানে four Y plus B square, B square মানে কার ধরছি ফোর রে। এখন দেখো এটা তোমার যা আছে তা, এখানে দুই দুগুণে কত চার, চার দুগুণে কত আট এক্স ওয়াই, আর এখানে চার চারা কত ষোলো ওয়াই স্কোয়ার। এটি হচ্ছে আমাদের ক নম্বর সমাধান। এটা বলছিল উৎপাদকে বিশ্লেষণ করে। এবার আসো খ নম্বরটা কি বলছে। খ নম্বর অঙ্কটা বলছে দ্বিতীয় তৃতীয় রাশির গসাগু নির্ণয় করো। গসাগুর জন্য একটা জিনিস মাথা রাখবা, মনে রাখবা, গসাগু মানে হচ্ছে শুধু কমন, সর্বনিম্নটা আসে, তবে গসাগুর বেলায় সব জায়গায় থাকতে হবে। এখানে দেখো দুইটি রাশির বলছে দ্বিতীয় তৃতীয় রাশি, তো আমরা প্রথমে দ্বিতীয় রাশিটি উঠাইলাম। এখানে টু এক্স কিউব আছে মাইনাস ষোলো ওয়াই কিউব আছে, এই দুই জায়গা থেকে আমরা টু কমন নিছি। দেখো তো টু কমন মানে কি, কমন মানে হচ্ছে ভাগ। এই টু কমন নিচে এখানে এক্স কিউব থাকে আর দুইয়ের নামটা ষোলোর ভিতরে আট বার যায়, আট দুগুণে ষোলো, আর ওয়াই কিউবের ওয়াই কিউব, আর এই টু এর টু এক্স কিউব। আমরা জানি এইট, এইটের লেখা যায় টু কিউব, কি লেখা যায় টু কিউব। তো এখানে এক্স কিউব আর হলো টু ওয়াই হোল কিউব। তাহলে এইটাও সেম। দেখো তোমার একটা সূত্র আছে A minus B into A square plus A B plus B square. এটা হচ্ছে আমার উৎপাদকের সূত্র। তো এখানে দেখো আমি লিখছি প্রথমে এ মাইনাস বি, এ ধরছি কারে এক্স এর, বি ধরছি টু ওয়াই রে, তাহলে এ মাইনাস বি, তারপর হচ্ছে তোমার এ স্কয়ার, এ স্কয়ার কারে ধরছি এক্স এর, প্লাস আবার এ মানে এক্স, বি মানে two Y, plus two Y whole square. এটা দেখো এটা তোমার যা আছে তা, এটা two X square X square X দিয়ে টু ওয়াই রে গুণ করলে টু এক্স ওয়াই, আর দুই দুগুণা কত চার ওয়াই স্কয়ার। ওকে, আমাদের দ্বিতীয় রাশির কাজ শেষ। আবার বলছে তৃতীয় রাশি, আমরা তৃতীয় রাশিরও সেম উঠাইলাম। এখানে তৃতীয় রাশি দেওয়া আছে ফোর এক্স স্কয়ার মাইনাস ষোলো ওয়াই স্কয়ার। এই দুই জায়গা থেকে তুমি ফোর কমন নিতে পারবা। কি কমন নিতে পারবা? ফোর। ফোর কমন নিলে এখানে এক্স স্কয়ার থাকে, মাইনাস এখানে আছে কত চার চারা কত ষোলো, চার চারা ষোলো, তাহলে চারের নামটা ষোলো ভিতরে চার বার চার ওয়াই স্কয়ার ওয়াই স্কয়ার। এখানে আবার একটা মান নির্ণয় সূত্র আছে দেখো, এ স্কয়ার মাইনাস বি স্কয়ারের সূত্র A plus B into A minus B, A plus B into A minus B. তো এটার ধরবা এ, এটা ধরবা বি। তো এখানে দেখো এক্স স্কয়ার ফোর রে আবার আমরা ভাঙছি, দেখো ফোর রে বাংলা আমরা কি পাবো টু স্কয়ার, তো এটার সাথে ওয়াই দিয়ে দিছি টু হোল স্কয়ার। এখানে দেখো ফোর রে ভেঙে আমরা লিখতে পারি টু ইন্টু টু, এখানে এক্স স্কয়ার আর হলো এন ওয়াই স্কয়ার, তার মানে এটা স্কয়ার এটা হলো বি স্কয়ার। তাহলে একবার লাগবা A plus B into A minus B. তো এই যে আমরা লিখছি এ প্লাস বি, এ ধরছি এক্স এর, বি ধরছি টু ওয়াই রে, তাহলে A plus B A minus B. তো নির্ণয় গসাগু মানে কি তোমার সব জায়গা যারা আছে শুধু তারাই আসবে। তো এখানে প্রথমে দেখো এখানে তোমার এই যে দ্বিতীয় রাশির ভিতরে টু আছে, এখন তৃতীয় রাশির ভিতরেও তোমার টু আছে, এই জন্য আমরা টু কমন আনছি। গসাগু মানে হলো সব জায়গায় থাকতে হবে। এখানে এক্স মাইনাস টু ওয়াই আছে, দেখো এই রাশির ভিতরেও তোমার এক্স মাইনাস টু ওয়াই আছে, এই জন্য আমরা X minus two Y common নিছি। এটাই হচ্ছে তোমার গসাগু। এখন আমরা করবো তৃতীয় চতুর্থ রাশির, বলছে তৃতীয় চতুর্থ রাশির লসাগু নির্ণয় করো। তা আমরা তৃতীয় রাশিটা অলরেডি করে রেখেছি, আমরা খর খর ভিতরে তৃতীয় রাশির মানটা পেয়েছি। তো আমরা কি করলাম, তৃতীয় রাশিটা দেখে দেখে লিখে নিলাম। আর চতুর্থ রাশিটাও আমরা দেখে দেখে উঠাইছি। দেখো চতুর্থ রাশিটা এখানে আছে two X square minus five X Y plus six Y square, এই যে আমরা লিখলাম। এটারে কোনো কাজ করা যায় না যেহেতু আমার লসাগু বলছে। তো আমার লসাগু মানে কি তোমার সবগুলোই আসবে, কমন আনকমন। এই জন্য আমরা কি করলাম, নির্ণয় লসাগু লিখলাম। প্রথম তৃতীয় রাশিটা যা আছে পুরাটা উঠাইছি, চতুর্থ রাশিটা যা আছে তাই উঠাইছি। ওকে, সবাই ভালো থাকবে।